আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের পাশে চলে এলাম, কাকরোল আলু টমেটো বরবটি আর চিংড়ি শুটকি দিয়ে রেসিপি। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। লাল হয়ে গেছে, দিচ্ছি মশলা। হলুদ গুঁড়ো 1 চামচ, জিরা গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা 1 চামচ, লবণ 1 চামচ। দিচ্ছি সামান্য জল। মশলা কষা হয়ে গেছে, দিচ্ছি চিংড়ি শুটকি। দিয়ে ভালো করে কষে নিতে হবে। শুটকি মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। দিচ্ছি টমেটো। টমেটো সিদ্ধ হোক, দিচ্ছি ঢাকা। টমেটো সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি কাকরোল, আলু, বরবটি কুচানো। ভালো করে কষতে হবে। ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। কষে কষে রান্না করে নিতে হবে এভাবে। ঢাকা দিয়ে দিই। আলু সিদ্ধ হয়ে গেছে, দিচ্ছি জল। হয়ে গেলে নাম করে দেখাচ্ছি।
রেসিপিটি রেডি হয়ে গেছে, কত সুন্দর, কত টেস্টি। বাড়িতে করে খাবেন, পরিবার করে খাবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন।